১৫টা মৃত্যুর ভালো আলামত প্রকাশ পেলে জান্নাত পাওয়ার আশা থাকে। ১ নাম্বার, মৃত্যুর সময় কালেমা নসিব হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ২ নাম্বার, মৃত্যুর সময় কপাল ঘামলে জান্নাত পাওয়ার আশা থাকে। ৩ নাম্বার, জুমার দিন বা রাতে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ৪ নাম্বার, যারা শহীদ হয়েছে তাদের জান্নাত পাওয়ার আশা থাকে। ৫ নাম্বার, দেয়ালের ধসে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ৬ নাম্বার, প্রসবের সময় যে সকল নারী মৃত্যুবরণ করে তাদের জান্নাত পাওয়ার আশা থাকে। ৭ নাম্বার, বিষফোড়া রোগে আক্রান্ত হয়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ৮ নাম্বার, আগুনে পুড়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ৯ নাম্বার, চোর বা ডাকাতের আঘাতে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ১০ নাম্বার, পরিবার রক্ষা করতে গিয়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ১১ নাম্বার, দ্বীন ইসলামকে রক্ষা করতে গিয়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ১২ নাম্বার, হক পথে নিজের জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ১৩ নাম্বার, জুলুমের প্রতিবাদ করতে গিয়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ১৪ নাম্বার, আল্লাহর রাস্তায় পাহারা দিতে গিয়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। ১৫ নাম্বার, দান সদকা করতে গিয়ে মৃত্যু হলে জান্নাত পাওয়ার আশা থাকে। হে আল্লাহ, এই ১৫টা আলামতের যে কোনো একটি আলামত দিয়ে আমাদেরকে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।